হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম। তার জন্য নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দেখেন ছোটো ছোটো করে টমেটো কুচি করে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি এই যে এগুলো হচ্ছে অলুয়া মাছ, আমাদের বাসায় অলুয়া মাছ বলি, যেটা সমুদ্রের মাছ। এই যে দেখতেছেন এটা হচ্ছে সমুদ্রের মাছ। তো আর এদিকে নিয়ে নিচ্ছি আমি এই যে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে একটু লবণ নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চুলার উপর কড়াই বসাই দিছি। আর এদিকে চুলায় আগুনটাও দিয়ে দিলাম, যে এদিকে আগুন নাই, আগুন গোজাতে দিছি আর কি। তো প্রচুর গরম পড়তেছে, আর এদিকে আমি বাহিরে রান্না করতেছি, গরমের মধ্যে ভিতরে রান্না করা যাচ্ছে না, এই জন্য আমি বাহিরে অন্ধকারে রান্না করতেছি। বাহিরে লাইট দিয়ে দেখতেছেন এদিকে। তো এখন আমি আগুনটা ধরিয়ে দিব। এই যে বন্ধুরা, এদিকে আমি আগুনটা ধরাই দিছি। আর কড়াইটাও দেখতেছেন শুকাই গেছে, এই যে কড়াইটাও শুকাই গেছে। আর এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করতেছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। আর এদিকে আজানটাও দিয়ে দিচ্ছে, এশারের আজান দিচ্ছে আর কি। পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিব। এই যে বন্ধুরা, এদিকে আমি পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি টমেটোটা, টমেটোটা দিয়ে দিলাম। তো এটা একটু কষিয়ে নিব এখানে তেলের মধ্যে। দেখতেছেন পেঁয়াজ আর টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো আর একটু লবণ একসাথে দিয়ে দিলাম। তো এগুলো যেহেতু পুড়ে না যায় এজন্য আমি অল্প একটু পানি দিব। যে অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব এগুলা। তো এভাবে যদি সমুদ্রের মাছগুলো টমেটো দিয়ে রান্না করে খেতে অনেকটাই মজা হয়। তো গরমের কারণে ভিতরে রান্না করতে পারতেছি না, তাই বাতাসের মধ্যে বাহিরে এসে রান্না করতেছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিছি। আর এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা মাছগুলো।
এদিকে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমি মাছটা কষিয়ে নিব ভালো করে, দেখতেছেন। এদিকে আমি টমেটো দিয়েই আজকে এই মাছটা রান্না করব। আপনাদের অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো একটু আমি কষিয়ে নেব। দেখতেছেন আমার তরকারি রান্না করা হয়ে গেছে। এই যে অল্পটুকু জল দিলাম, এতটুকু আজকে আমার ভিডিও। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।